তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখছেন Raiganj Karnajora BSF হেডকোয়ার্টার। বন্ধুরা, আপনাদেরকে আমি বাইরে থেকে বিএসএফ ক্যাম্পের রিভিউ দেখাচ্ছি, কেননা বিএসএফ ক্যাম্পের ভিতরে ভিডিও করার কোনো অ্যালাউ নেই, ভিতরে যেতেও দিবে না। আপনাদেরকে আমি বাস থেকেই হালকা রিভিউ দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করা যায় খুব ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিওটি আপন বন্ধুদেরকে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.